আসসালামু আলাইকুম, Dilu's Kitchen থেকে আজ আমি একটি রান্না নিয়ে এসেছি। এটা হলো এই তেলাপিয়ার পিলে। তেলাপিয়ার পিলে এই মাছটার মধ্যে কোনো কাঁটা নাই। এইভাবে রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন, ছোট বড় সবারই খুবই পছন্দ হবে। যারা এই মাছ খেতে চায় না কাটার ভয়ে, ওরা অনায়াসে এইভাবে রান্না করে দিলে অনায়াসে এটা গাপুস গুপুস করে খেয়ে ফেলবে। তো যাই হোক, এখন এই রান্নাটা আমি কিভাবে করেছি আসুন তাহলে ফুল রেসিপিটা একবার অন্তত একটু দেখে নেওয়া যাক। আর এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু অসাধারণ। এই নর্মাল মাছের থেকেও কিন্তু এটা অনেক স্বাদের। তো আর আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তা আসুন তাহলে একটু দেখে নেওয়া যাক। তাহলে বিসমিল্লাহ করে আরম্ভ করি। এই যে কাটার জন্য যারা মাছ খেতে পারে না তাদের জন্য আজকের এই আয়োজন। এই যে দেখুন, এটা হলো তেলাপিয়ার পিলে। এই যে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের এই যে এটা কাটা ছেড়ে এটার মধ্যে কোনো কাটা নেই, এটাকে তেলাপিয়ার পিলে বলে। তো আমি এই তেলাপিয়ার পিলেটাকে এইভাবে মাঝখানে এই যে কেটে নিয়েছি, নিয়ে এখন আমি দেখুন কত ইজিভাবে এটা সহজভাবে আপনারা রান্না করে নিতে পারেন। কারণ বাচ্চারা তো বাচ্চারা কেন, অনেক বড়রাই মাছ খেতে চায় না কাটার ভয়ে। তো এই তেলাপিয়ার পিলেটা রান্না করে দিবেন, এটা খেতেও কিন্তু খুব মজার এবং বাচ্চার ছোট বড় সবারই খুব পছন্দ হবে। তো এই তেলাপিয়ার পিলেটা আমি জানি না বাংলাদেশে এটা পাওয়া যায় কি না, তো প্রবাসে কিন্তু আমেরিকাতে এই তেলাপিয়ার পিলে কিন্তু অ্যাভেলেবল। তো এই যে দেখুন, আমি কেটে এইভাবে একটা পিস দিয়ে নিয়েছি, নিয়ে আমি এটা দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজা করব। এই আইটেমটা ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করে, কারণ মাছ এই কাটা নেই, ওরা খুব মনের আনন্দে এই আইটেমটা খেয়ে নেয়। তো আপনারা এইভাবে এই আইটেম করে নিতে পারেন। তা এই যে তেলাপিয়া মাছের দো পেঁয়াজা করার জন্য আমি এখানে একটা হাঁড়ি বসিয়ে আমি এই দো পেঁয়াজাটা আমি সরষের তেল দিয়ে করব, কারণ আমার সরষের তেল দিয়ে করলে এটা খেতে অনেক ভালো লাগে। আপনারা সরষের তেল না থাকলে এই সয়াবিন দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিচ্ছি আমি এই কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব এই যে রসুন। এই যে দেখুন, আমি এই রসুনটাকে আগে থেকে এভাবে ব্লেন্ড করে তারপরে আমি কিউব করে কেটে নিয়েছি। এই আর আমার রসুনের কালারটা দেখুন কত সুন্দর। এভাবে ডিপে রেখে দিয়েছি। তো ডিপে রাখলে আর এই রসুন বলেন আদা বলেন এগুলোর কালার নষ্ট হবে না, আর খেতেও কোনো ইয়ে লাগবে না। আর নর্মাল ফ্রিজে রাখলে এটা ইয়ে হয়ে যাবে, লাল হয়ে যাবে। এখন দিয়ে দিব আমি হাফ চা চামচ থেকে কম হলুদ গুঁড়া দিচ্ছি, সামান্য একটু মরিচের গুঁড়া, আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। আর দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিব আমি ভাজা জিরার গুঁড়া, এটাও হাফ চা চামচের পরিমাণ মতো। এখন আমি মাছগুলিকে একটু হলুদ মরিচ লবণ দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এই দেখুন। এখন এই মাছগুলি দিয়ে দিচ্ছি। এই এখানে হলুদ মরিচ লবণ দেওয়া আছে, যার কারণে আমি সেভাবে এই হলুদ মরিচগুলি দিয়েছি। এখন এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিই। মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে একটু মাঝখানে এটাকে কেটে দিতে পারেন। আর এখন দিয়ে দিব আমি একটু গরম পানি। এইভাবে মাছটা রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে, আর ছোটরা তো খুবই পছন্দ করে খাবে। যেখানে এক পিস মাছ খায় সেখানে ওরা 3-4 পিস অনায়াসে খেয়ে ফেলবে। এই যে এখন আমি একটু ঢেকে দিব। এই যে আমার দো পেঁয়াজাটা হয়ে গেছে, এই যে তেলাপিয়ার পিলের দো পেঁয়াজা। এই যে দেখুন, এখন আমি দিয়ে দিচ্ছি এই যে একটু ধনিয়া পাতা কুচি। এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, এই মানে ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। যারা কাটার ভয়ে মাছ খেতে চায় না, ওরাও লুপে এই মাছটা লুপে নিয়ে খাবে, মানে লুপে নিবে আর কি। যাই হোক, এই যে দেখুন আমার রান্নাটা শেষ। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা এই পেজ থেকে দেখলে ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, আর এই শেয়ার করে সবার মাঝে দিয়ে দিবেন, যেন সবাই এই রান্নাটা দেখতে পায়, দেখে যেন করতে পারে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই।